তো সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইকেল চেপে মাছ আনতে যাচ্ছি। আর গতকাল হয়ে গেছিলো সাইকেল খারাপ, মোটামুটি সাইকেল আবার মিস্ত্রিকে ডেকে রাতে সারিয়েছি। রাত 12টা 12:30টার সময় সাইকেল সারানো শেষ হয়েছে। অনেক খরচা হয়ে গেল। পুরো এই যে অ্যাক্সেলেটার সিস্টেম, ডান দিকের এই যে অ্যাক্সেলেটারের সিস্টেম, এটা পুরো চেঞ্জ করতে হয়েছে। এই যে ব্রেকের সিস্টেমগুলো চেঞ্জ করে দিতে হয়েছে, তারপরে ঠিক হয়েছে। জানি না, চারদিক থেকে শুধু ক্ষতি আর ক্ষতি। মানে হঠাৎ আসছি কোথাও থেকে, মানে আমি গেছিলাম একটু, আসছি বাড়ি আসতে 2 কিলোমিটার মতো বাকি আছে, সাইকেল পুরো স্টপ হয়ে গেল। কী ব্যাপার, বাড়ি এলাম, মিস্ত্রি ডাকলাম, তারপরে এই খরচা। তো যাই হোক, যন্ত্র মানে খরচা হতেই থাকবে। তো এই মুহূর্তে আমি যাচ্ছি বাজারে, দেখা যাক কী মাছ টাছ পাওয়া যায়, একটু মাছ নিয়ে আসি। আর আজকে তো অনেকগুলো প্রোগ্রাম আছে, কী কী করা যায় কী না করা যায় দেখা যাক। তো ওনারা এসছে মাছ, মাছ নিতে চলে এসছে মাছ। এগুলো কী মাছ গো?
এগুলো হচ্ছে কর্মা মাছ, খাওয়া হয় না কি হয়, এগুলো স্বাদ প্রচুর স্বাদ, গ্যারেন্টি দিয়ে বলছি।
এগুলো খাওয়া যায় না? এগুলো স্বাদ কেমন না সিরিয়ালে? কি এটা কি রান্না করা যায় এগুলোকে?
এই ঝোল হবে, ঝাল দিয়ে হবে, টক হবে, হালকা হবে।
ঝাল দেওয়া টক হবে, তেঁতুল টক,
হ্যাঁ, তেঁতুল পাকা দিয়ে টক খেতে বড় শখ।
পাকা দিলে টক খেতে বড়।
হ্যাঁ, পটল 180।
আর রুই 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 আছে ভালো হবে।
রুই ময়না মাছ হবে, কিন্তু ভালো হবে, টাটকা মাছ হবে।
আর কি আছে?
আজকে দেশি কাতলা হবে, হ্যাঁ চিংড়া আছে আজকে।
চিংড়া আছে, চিংড়া চিংড়া আছে, পটল আছে।
আর গাছে পাকা পটলই সকালে তোলা গাছ থেকে।
সকালে তোলা গাছ থেকে গাছে পাকা পটল। তাহলে দাম এবার বলো দেখি, এককালীন রুইর কাছ থেকে শুরু করো।
রুই হচ্ছে 220, খাবে বুড়া বুড়ি।
আচ্ছা, 300।
আর কাতলা আছে 300। এবারে ঘরুয়া দেশি খাবে বেশি বেশি, না যদি হয় সাত জীবনের মতন পয়সা বাদ।
আচ্ছা আচ্ছা, তারপর কড়মা, কড়মা কত করে?
আর এটা কর্মা, কর্মা 300 দিচ্ছি 40 টাকা।
আচ্ছা, তারপরে আছে চিংড়া,
চিংড়া আছে 45 টাকা শো, 250 নিলে 100।
তারপরে ইয়ে পটল।
পটল 180, মাছ পুরো খাসি, আর মাছ হবে কোনদিন বাসি, আর খাওয়ার পরে মুখে ফুটবে হাসি।
আচ্ছা, তারপর সেদিকেরটা যে আরেকটা আছে লোহরা,
এটা হচ্ছে বাবলা মাছ বলে, লোহরা মাছ বলে। এটা খাবে একটা খেলে তোমার চোখে জ্যোতি বেড়ে যাবে।
চোখে যদি বেড়ে যাবে, এটা কত করে?
এটা দিচ্ছি 540।
দেখা যাক তাহলে কোন মাছটা নেওয়া যায়। তো ঘটনা হচ্ছে মাছ এনে দেওয়ার পরে তারপরে আর আমি কিছু করিনি, কারণ আমি বসে ভিডিও এডিট করছিলাম। তারপরে আজকে একটা বিয়ে বাড়িতে যাব বিকালবেলা, সেইগুলো কী কী হবে না হবে এইটুকু ভাবনা চিন্তা করছিলাম। এদিকে মা রান্না বান্না করেছে, আমার সামনে খাবার চলে এসেছে। তো এই দেখতে পাচ্ছি এখানে আছে ভাত, আর এখানে আছে বাঁধাকপির চচ্চড়ি, এখানে আছে মাছের আমচুর দিয়ে টক। প্রতিদিনের মতো বেশিরভাগই আমচুরের টক হয়। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই, তারপরে বিকালবেলা এগরা যেতে হবে, এগরা থেকে বিয়ে বাড়ি যাবো। অনেক মজা হবে আজকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ইয়েটা কে করুন?
হ্যাঁ ঠিক আছে, এখানকার
বিক্রম পয়রা।
ওনার ডেলিভারি আপনি নিয়ে এসেছেন নাকি?
হুম হুম।
আচ্ছা, যাই হোক, ওষুধ এসছে, এই যে দাদা এ করে দিয়েছেন, এখানে চলে এসছে, ওষুধ এসছে মাসের।
ডেলিভারিতে প্যাকেজিং তো সিল করা আছে, ভেতরে কটা আছে সেটা তো জানার উপায় নেই। আচ্ছা thank you দাদা। তো ওষুধ চলে এসছে, এবার বাড়ি যেতে হবে। ফাইনালি বেরিয়ে একদম রেডি হয়ে পড়েছি, আর যাবো বিয়ে বাড়ি। দেরি হয়ে গেল, আমি তো তাড়াতাড়ি ঢোকার কথা, দেরি হয়ে গেল, পুরো ঘামে ঘেমে গেছি একদম। যাই হোক, দেরি না করে আর কথা না বাড়িয়ে বেরিয়ে যাবো। ও আসছি বলে তো এদিকে ফোনের পর ফোন চলে আসছে, কে ফোন করছে দেখি একটু।
সাবধানে যাবি, আর রাত যদি বেশি হয়ে যায় আসতে না।
হুম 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 আচ্ছা, কে একজন ফোন করছে দেখি। হ্যালো। তো মোটামুটি পৌঁছে গেছি এগরা। সাইকেলের চার্জার সারিয়ে অনেক কিছু ঝামেলা করে পৌঁছে গেছি এগরা। আর বেজে গেছে কটা, 7:19। কখন বিয়ে বাড়ি যাবো কী যাবো জানি না। এখানে মোটামুটি গিফট নিয়ে নিয়েছি, গিফট একটা প্যাকিং হচ্ছে, র্যাপ করে দেওয়া সুন্দর করে, দাঁড়া সুন্দর করে প্যাকিং করে দেবো। হ্যাঁ প্যাকিং হচ্ছে। এরপরে আবার একটা ফুলের তোড়া নিতে হবে, বুকে তোড়া নয় সরি, বুকে নিতে হবে। তো এখান থেকে গিয়ে ফুলের দোকানে দেখা হচ্ছে।
এটাও ছাড়বে নি।
তো মোটামুটি বেরিয়ে রেডি হয়ে চলে এসেছি সুমনদার এখানে, সব কিছু কমপ্লিট। এবার আমরা যাবো। আর সুমনদা আজকে আমার সেই সাদা পরেছো, রেডি তো তুমি?
একদম, আমি ফুল রেডি, একদম রেডি।
মানে আজকেও সেই সাদা, মানে তুমি কি ভবিষ্যতে নেতা টেতা হওয়ার প্ল্যান করেছো নাকি?
না না, অ্যাকচুয়ালি সাদা জামাটা আমার খুব পছন্দের।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তাই সবসময় প্রায় সাদা জামা পরি আমি।
হুম
বাকি অন্যান্যও পরি, তো প্রায় সাদা জামা পরি।
হুম। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নাই, রাত অনেকটাই হয়ে গেছে। তো চলো যাই বিয়ে বাড়ি।
সঞ্জীব, এটা।
পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর যার বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে তৃণলতা। অ্যাকচুয়ালি তৃণলতার সঙ্গে আমার খুব বেশি দিনের পরিচয় নয়, আলাপ নয়, সোশ্যাল মিডিয়া থেকে পরিচয়। এদিকে সুমনদা বসে হাই করে দিচ্ছে। আর সবাই কনে এখনও সাজা কমপ্লিট হয়নি, সবাই গিফট দিবে বলে কনেকে বের করেছি এখানে স্টেজের ওপরে। তো যাই হোক, এখানে আমরা গিফট দিতে গেছি। তৃণলতাকে রতন গিফট দিল, তারপরে সুমনদা আমাদের ফুলের তোড়া দিল। তো তৃণলতার সঙ্গে খুব বেশি দিনের পরিচয় নয়, কিন্তু আমার একজন দর্শক ছিল, তো বাড়িতে এসে নেমন্তন্ন করেছে। আর নেমন্তন্ন তো রক্ষা করতে যেতেই হবে। আর এদিকে ক্যামেরাম্যান সবাই বলছে, আমার পরিচিত বলছে, সুদীপদা তোমার সঙ্গে একটা ছবি তুলি। তো সেই জন্য ছবি তুলতে আমিও দাঁড়িয়ে পড়লাম। যদিও বা আমার একটু লজ্জা লাগছিলো, হয়তো মুখ দেখে বোঝা যাচ্ছে না, মনের ভেতরে খুব লজ্জা লাগছিলো, কারণ এরকম মানে আমার একটু নিজেকে সংকোচ বোধ হয় আর কি। যাই হোক, সেটা বড় কথা নয়। এবার মোটামুটি আমি আমার ছোট্ট একটা গিফট যেটা নিয়েছি সেটা দেবো। কিন্তু এখন হচ্ছে ঘটনা, সুমনদা দিচ্ছে ফুলের তোড়া, ছবি টবি তোলা হচ্ছে। আর এদিকে আমি সাইডে আছি, আমারও ছবি তোলা হচ্ছে। মানে এলাই ব্যাপার, চারদিকে শুধু ক্যামেরা ছেয়ে গেছে, বাট এখনও কনে এখনও ঠিকঠাক পুরো সেজে ওঠেনি, কারণ কনের এই রিচুয়ালগুলো করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে। ওদিকে যিনি সাজাতে এসেছিলেন উনি আবার রেগে গরম হয়ে যাচ্ছে। ওনার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, বিখ্যাত আর্টিস্ট, উনি এসেছিলেন নদিয়া থেকে। যাই হোক, এদিকে আমি গিফটটা দেওয়ার পরে ছবি টবি তোলা হচ্ছে। আর সব মিলিয়ে সত্যি এটা একটা খুশির দিন যে আমার একজন সাবস্ক্রাইবারের বা আমার একজন দর্শকের বিয়েতে আমি উপস্থিত থাকতে পেরেছি। যদিও বা শেষ পর্যন্ত আমি থাকতে পারিনি, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, কারণ সেখান থেকে আসার আমার অনেকটা সমস্যা ছিল, এই জন্য আমি আগে বেরিয়ে এসেছি সুমনদার সঙ্গে। এদের সবাই আছি আমরা, সবাই ঘিরে রেখেছে। এদিকে যা লাইট জ্বলছে, এত পরিমাণ গরম, সবাই পুরো ঘেমে যাচ্ছে তো ব্যাপার হয়ে যাচ্ছে। সুমনদা, কি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, তোমার অসুবিধাটা কি? তোমার অসুবিধাটা কি বলো? আরে কাকু, এটা কি গো? দেখছো কি বেগুন। রতনের পিসটা একটু বড় পড়লো। না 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 না, এই মারামারি লাগিয়ে দিচ্ছি রে ভাই, কি অবস্থা গো? মিথ্যা কথা কি? সুমনদা সব ঠিকঠাক তো? কোনো অসুবিধা আছে?
চিকেন নিব? চিকেন নিব?
আরে ঝোল দেবে তো, ঝোল দেবে, ঝোল ঝোল ঝোল।
চিকেন নিব? চিকেন নিব?
আরে রতন একটু খাও, আর একটু দাও রতনকে, আর একটু দাও।
আমাকে একটা হাড়া দেখে একটা দাও তো।
রতন,
একটু ঝোল দিলে না।
রতন ঠিকঠাক আছে তো খাওয়া দাওয়া? এই রতন,
এদিকে করো ভাই, এদিকে করো।
কেন অসুবিধা কি?
না ঠিক আছে, আমি খাওয়ার সময় কম কথা বলি ভাই।
তোমাকে কে জোরসে কথা বলতে বলছে নাকি? আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম আমার বোনের ঘরে, তারও সেই মানে রেডি হয়ে আসতে আসতেই 9টা 9:30 বেজে গেছে, মানে অর্ধেক নেমন্তন্ন অর্ধেক খেয়ে চলে গেছে। তো একে বলেছিল না যে দেখবে তোমাদেরও সেম হবে, সেম। কারণ কি বলতো, এই যে আমাদের এদিকে রিচুয়ালগুলো অনেকগুলো বেশি, আর আমাদের এদিকে তো রিচুয়াল না করলে হবে না। মানে কলকাতার সাইডে আগে ফটোগ্রাফি বা সাজা টাজা ওটা আগে করতে হবে, বাট আমাদের দিকে ওই রিচুয়ালগুলো আগে।
মানে আমি কলকাতা থেকে সাইডে কাজ করি তো, ওখানে কি বলতো, গায়ে হলুদটা একদিন আগে শুট করে, মানে হয় না, তার আগে করে করে নেয়।
হ্যাঁ হ্যাঁ
সেগুলো হলো কি স্মৃতি হিসেবে রেখে দেয়, কারণ একই দিনে এই গায়ে হলুদের ফটোগ্রাফিটা হয়।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি গ্রামের দিকে পুরো সম্পূর্ণ আলাদা
কিন্তু এখানে নিয়মটা হয় একদিন নেয়, কিন্তু
তাই একই, কিন্তু গ্রামের দিকে কি বলতো, ওইগুলো আগে থেকে করা যায় না।
যেরকম আমাদের এখানে কোনো ছেলের বিয়ে একদিন পরে বউ বাজার, আবার অনেক পরে পরের দিনেই শুরু হয়ে যায়।
এ তো তবু ওই যে একটা স্নান বলে না, কন্যা স্নান বলে না, সেটা তো হয়ে গেছে। অনেকের ঘরে আগে কিছুদিন আগে প্রচলন ছিল, যতক্ষণ না বর আসছে বাড়িতে ততক্ষণ কন্যা স্নান হতো না।
জানি না।
না মানে এই যে স্নানটা করে যে একদম স্নানটা করে যে রেডি হয়ে আসে, যে স্নানটা হয় যে, সেটা যতক্ষণ না মেয়ে ছেলে আসছে ততক্ষণ স্নান হবে না, কারণ যদি কোনো কারণে না আসতে পারে বা কিছু সমস্যা ঘটে।
হ্যাঁ, গায়ে হলুদের পর স্নান করে যেটা। তো আমার কাছে তোমরা দেখো হয়তো, কিন্তু আমি কাজের সাথে সাথে অনেক ফানি ভিডিও করি, আমাদের বাড়ির পরিবারের ভিডিও।
একদম আমি দেখেছি, আমি সব দেখেছি, বহুদিন নাইটি করে ভিডিও দেখেছি আমি।
আমি নিজে এখন নাইটি করে ভিডিও বলো।
আমি অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, মানে খারাপ কিছু ভাববে না, আমি তোমাকে জিজ্ঞাসা, আমি দাদা বলবো না দিদি বলবো, আমি তোমাকে জিজ্ঞাসা করে এসেছি।
না না,
দিয়ে বলছি না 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 সেটা নয়, দিয়ে তোমাকে বলছে তুমি আমার ইয়ার্কি করছো আর কি।
তুমি আমাকে যেটা ইচ্ছে রাখতে পারবে।
আমি বলছি না না সেটা কোনো ব্যাপার নয়, এটা মজা মজা করে, কারণ ভিডিওতে এমনভাবে প্রকাশ করা হয় যেখানে একটা দেখানো হয় একটা অন্যরকম সিচুয়েশন কমেডি। তো সবাই কমেডি মানে একটা অন্যরকম পরিবারের মানুষ হাসে, তাতে অনেক কিছুই করতে হয়, যেগুলো না করা তাতেও করতে হয়। কিন্তু একটা কমেডিয়ান লোক মানেই যে সে খারাপ হবে বা কোনো দিক দিয়ে হবে সেটা নয়। তো যাই হোক, নদিয়া থেকে আমাদের মেদিনীপুরে আসা হয়েছে, পূর্ব মেদিনীপুর করে। তো আমাদের মেদিনীপুরে কেমন মানুষের আচার আচরণ ব্যবহার কেমন পেলেন?
তোমাদের এখানে তো খুব সুন্দর। আজ এখানে ফার্স্ট টাইম আমি দোতলা বাড়ি দেখলাম, তাও মাটি।
মাটি আমাদের এদিকে প্রচুর আছে,
এটা খুব বড় একটা, মানে সবার হয় না হয়তো, আগামী 10 বছর পর এই সমস্ত আর স্মৃতিগুলো থাকবে না হয়তো, কি জানি না, থাকতেও পারে,
হ্যাঁ হ্যাঁ, নাও থাকতে পারে প্রায়
নাও থাকতে পারে, এটা যুক্তি নয়।
না হয়তো সেটা একটা মানে আমার চক্ষু দৃষ্টিতে পড়ে যে আমি একটা অনুভব করতে পারলাম
সব।
দেয়ালগুলো দেখেছো কি?
সেটা। হ্যাঁ, প্রচুর মোটা।
দেয়ালগুলো মোটা দেখেছো? এই রুমগুলোতে গরমের সময় একটু হালকা ফ্যান চললেই যথেষ্ট,
আর এই যে অনেকটা বেশি ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
একদম দারুণ,
তাও সেটাও হলো কি আমাদের সেই পাকা বাড়িতে হয়তো করা যায় না।
একদম একদম।
খুব সুন্দর তোমাদের। আর সত্যি তো অনেক অনেকবার এসেছি কাজে তোমাদের এখানে, ফার্স্ট টাইম।
এখানে আসা হয়েছে
এখানে অন্তর্দয় অনাথ আশ্রমে এসেছিলাম কাজে।
অন্তত আশ্রম তো তোমার পাউসি, তার একটা আমার ডকুমেন্টারি ভিডিও কিছুটা শুট করা আছে, আর যেতে হবে শুট করতে। আমাদের তার মালিক আর ম্যানেজার যে আছে বারবার ফোন করছে।
তো ওখানে মানে গণবিবাহ হয় ওখানে, আমাকে ইনভাইট করেছিল যে চলো করে দেবো, আমি করে দিয়েছি।
ওইখানে ওখানে গেছি আমি, ওখানে দারুণ। ওইখানে একটু ওইখানে কাজ করতে হলে না একটু মানে মার্কিং মেরে করবেন, কারণ ওইটা না পুরো কি বলে ওই যে মানুষটার প্রচুর মানে ইয়ে আছে ওটাতে, ওইটা জায়গাটা অনেক ডোনেশন আছে এখন অনেক, কিন্তু এই যে এইরকম একটা মহৎ উদ্দেশ্য সবার হয় না, সবাই পারবে না সেই মহৎ উদ্দেশ্য।
তো এটা হয়
এখনো উনি মানুষের কাছে মানে পয়সা চান এখনো তিনি।
মানে আমি যে ওখানে গেছি মানে আমার নিজের বাড়ির মতো এত সুন্দর টাইম মতো খাবার দিয়েছে, আর প্রত্যেকে ডিসিপ্লিন হয়েছে চলে।
দারুণ দারুণ একদম। ওইখানে আপনি প্রথমে পৌঁছালেই আপনাকে শরবত বা জল বা যে কোনো একটা কিছু দেবে, তারপরে ছোট্ট করে একটা টিফিন দেবে, যেই যাক টিফিন দেবে, তাদের অফিসে বসবে। তারপরে এবার আপনি যে কাজের সূত্রে গেছেন কাজ করলেন, তারপর যদি তাদের খাওয়া দাওয়ার টাইম পর আপনি থাকেন, খাওয়া দাওয়া মানে তাদের না, আপনি একটা অনাথ আশ্রমে গেছেন একটা, না কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তুমি যে আমাকে আপনি আপনি বলছো সেটা কি ভালো লাগছে না?
তুমি বলো, তুমি বলো সুজিতা, তুমি বলো।
একটা যেভাবে একটা মানে কাছের মানুষের সাথে কথা বললে যেরকম ভাবে হয় সেভাবে একটা বলো তাহলে।
একদম একদম। এইখানে মন থেকে এসে
এই এখন যাবে কি বাড়ি যাবে?
একদম। এই দাদা আছে, আমি এখানে সাইকেল আছে আমার, সাইকেল থেকে চলে যাবো একদম।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে সাবধানে যাবে। খাওয়া দাওয়া ঠিক হয়েছে তো?
আরে একদম পারফেক্ট, একদম একদম
খাওয়া দাওয়া ঠিক হয়েছে? আবার কখনো দেখা হবে, তোমাদের বাড়ির পাশেই যাচ্ছি।
একদম দেখা হবে। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ কথা তো হবে অবশ্যই। ঠিক আসছি।